পহেলা বৈশাখ আর ঈদ যখন একলগে হয় তখন অবস্থাটা কি হয় একবার চিন্তা করে দেখতে পারছেন? হ্যাঁ, এটা যদি চিন্তা করে দেখতে না পারেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হকলটি অনেক ভালো আছেন, মুইও ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। এই যে দেখতে আছেন রাত্রেবেলা বাইরেই পড়ছি, মানে সন্ধ্যার পরে বাইরেই পড়ছি ঘুরতে। মোর বউ হঠাৎ করে ধরছে যে তুমি তো ঈদে ঘুরতে নিয়ে গেলে না কোথাও, আজকে পহেলা বৈশাখ চলো একলগে ঘুরে আই। মুই চিন্তা হলাম যে ঈদে যদি আলাদাভাবে ঘুরতাম তাহলে খরচ হইতে বেশি, এই লেগে আজকে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ যদিও বা আমরা কখনো পালন করি না, কিন্তু যেহেতু মেলা মোলা বসে এই জন্য চলিয়েছে আজকে পহেলা বৈশাখের যে একটা আমোদ ফুর্তি, হ্যাঁ দেখতে এখানে আইসে দেখতে আসি নানান ধরনের জিনিস। এই যে হাত পাখার যে বাতাস, এই যে কাকা খাইতে আছে। আর এখানে দেখেন যে মাটির তৈরি বহুত জিনিসপত্র, মরিচ, মুরগি, ছাগল, গরু, পরে আপনার ওই পেয়ারা, নানা ধরনের ফল ফ্রুট কিন্তু খাওয়া যায় না, শুধু দেখতে পারবেন না, খাইতে হইতে পারবেন না। আর দেহার জিনিস কেনার কোনো দরকার নাই আমি মনে করি, কেননা যা খাইতে পারবেন এই ভালো। আর এখানে দেখেন নানান ধরনের বেলুন ফিরিয়া, পরে কি মানে নানান ধরনের জিনিস, যে অ্যাস্টেরে বিড়ি খায় যারা, মুই খাইও না, মুই জানিও না, ঠিক আছে। এই যে দেখতেছেন আমান দিস্তা, পরে বডি, খুন্তি, নানান ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। আর এখানে যে একটা মেলা, সেই মেলা হচ্ছে তারের পুকুরে হয়, কিন্তু সেই মেলার ভিতরে ঢোকার সাহস আমাকে হয় না, এই জন্য মোরা চলে আইছি। এখন নিউ মার্কেটের দিক যাইতে আছি। নিউ মার্কেটের দিকে যাওয়ার পথে দেখি রাস্তার মাঝখানে তারা আলপনা করে রাখছে, এত টাহা মানুষের রাস্তায় আলপনা হরে, এত ইয়ে মানুষের খাওয়াইলেও কিন্তু পারে হ্যাঁ হরবে না, আর হরবে রাস্তায় আলপনা করিয়ে মানুষের দেখাবে, যাবে কয়দিন পরে উঠিয়া। হে যাই হোক, মোরা যাইতে আছি যে শিববাড়ির মোড়, যারা খুলনা থাকেন শিববাড়ির মোড় অবশ্যই চেনেন। এইখানে আইয়ে বাধ্য পড়ছি যে এমন ভিড়ের ভিড়, এমন সে জ্যাম বেঁধে গেছে যে সেখান থেকে যাওয়ার আর কোনো উপায় মোরা পাইতে আসলাম না। বারবার কতক্ষণ যায় একটু থামে, কতক্ষণ যায় একটু থামে। মোরা আজকে বাইরে ছিলাম মূলত একটু ঘুরতে, বাইরে বাইরে ঘুরবো মানে কোথাও যাবো না, ওরকম ভাবে যাওয়ার কোনো প্ল্যানিং নেই, জাস্ট রিক্সায় করে ঘুরবো। ঘোরা ছুটে যাইতে আছে। এই যে দেন মাঝখানে এই নিউ মার্কেট সামনে, এর সামনেই দাঁড়াই রয়েছি রিক্সা লইয়া, রিক্সা পিছেও যায় না আগেও যায় না। বহুত পরে ওদিক দিয়া নিউ মার্কেট একটু গেছিলাম, যাইয়ে দেখি ভাল লাগে না, এর লোক গিয়ে আবার রিক্সা উঠে বাড়ির দিক যাইতে আছি। সকলে দোয়া করবেন। এই হলো ঈদের ঘোরাঘুরি, ভালো থাকবেন, ধন্যবাদ, ঈদ মুবারক। আর মোর এই পেজটা অবশ্যই ফলো হইয়া মোদের পাশে থাকবেন।